Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে আজরিন নাম সম্পর্কে জানব। আজরিন, এই ভিডিওতে জানব আজরিন নামের অর্থ কী, আজরিন নামটি কোন ধর্মের শিশুর নাম, আজরিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আজরিন নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব আজরিন নামের সঠিক ইংরেজি বানান কি। আজরিন নামের সঠিক ইংরেজি বানান A Z R E E N, Azreen. এখন আমরা জানব আজরিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আজরিন নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব আজরিন নামটি কোন ধর্মের শিশুর নাম। আজরিন নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন জানব আজরিন নামের অর্থ কি। আজরিন নামের অর্থ চতুর, ভদ্র, মূল্যবান। আজরিন তাবাসসুম, আজরিন তানহা, আজরিন রাফসানা, আজরিন জান্নাত, আজরিন সুলতানা, আজরিন তামান্না, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।